নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি। তো আজকের এই বিজনেস আইডিয়াটি খুবই ভালো একটি বিজনেস আইডিয়া এবং এই বিজনেসটি যদি আপনারা স্টার্ট করেন, তারপর যদি সেটি একটি ভালো জায়গায় স্টেবল করতে পারেন, তো আপনারা কিন্তু প্রচুর আর্নিং করতে পারবেন, প্রচুর এখানে আপনারা প্রফিট কিন্তু সেখান থেকে নিতে পারবেন। তো এই বিজনেসটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমত বলি যে বিজনেসটা কী বিষয়ে বিজনেস। এই বিজনেসটা হচ্ছে ডিহাইড্রেটেড ফ্রুটসের বিজনেস। তো এই যে ডিহাইড্রেটেড ফ্রুটস যেটাকে আমরা ড্রাই ফ্রুট নামে চিনে থাকি, আমরা সকলেই মোটামুটি ড্রাই ফ্রুট পারচেস করে থাকি। ড্রাই ফ্রুট আমরা সকলেই পছন্দ করি এবং এই ড্রাই ফ্রুটসে কিন্তু প্রচুর আমাদের ভিটামিনস থেকে থাকে, তাই এই ড্রাই ফ্রুটস মার্কেটে প্রচুর পরিমাণে বিক্রিও হয়ে থাকে। তো আপনারাও এই ড্রাই ফ্রুটসের বিজনেস স্টার্ট করে খুব ভালো একটি বিজনেস স্টেবল করতে পারেন এবং সেখান থেকে আপনারা খুব ভালো কিন্তু প্রফিট আর্নিং করতে পারেন। তো সম্পূর্ণ বিষয়টি এখানে আপনাদের সঙ্গে আলোচনা করব, কী কী এখানে রিকোয়ারমেন্ট রয়েছে, কত আপনাদের ইনভেস্টমেন্ট করতে হবে, কীভাবে আপনারা এই বিজনেসটি স্টার্ট করবেন, সম্পূর্ণ বিষয়টি বলব। তো প্রথমত যেটি বলবো যে এই ড্রাই ফ্রুটস যেগুলি রয়েছে, নর্মাল ফ্রুটসের থেকে এর লাইফ কিন্তু অনেকটা বেশি থাকে। তো এটি একটি আপনাদের জন্য খুবই কিন্তু ভালো একটি বিজনেস অপরচুনিটি এবং এই ড্রাই ফ্রুটসের দাম কিন্তু সকল সময়তেই বেশি থাকে। তো এই ড্রাই ফ্রুটস বলতে আমরা কি বুঝি? ড্রাই ফ্রুটস বলতে মেনলি যে বিষয়টি, নর্মাল যে ফ্রুটস ভেজিটেবলসগুলি থাকে সেগুলির মধ্যে থেকে ময়শ্চারাইজারটা বার করে দেওয়ার পর সেটিতে নিউট্রিশনটা মেনটেন করে রাখাটার নামই হচ্ছে ড্রাই ফ্রুটস। এটিকেই আমরা ড্রাই ফ্রুটস বলে থাকি এবং এটি হচ্ছে ড্রাই ফ্রুটসের প্রসেস। তো এই ড্রাই ফ্রুটসের মার্কেট সাইজটা একটু বলি আপনাদের। যে কোনো বিজনেস করার আগে কিন্তু আপনাদেরকে সেই বিজনেসের মার্কেট সাইজ সম্পর্কে জানতে হবে, কারণ সেই বিজনেসের মার্কেটে কতটা ছড়িয়ে রয়েছে, কতটা তার মার্কেটে ডিমান্ড রয়েছে, সেটি জানার পরে কিন্তু আপনাদেরকে সেই বিজনেসটি স্টার্ট করা দরকার। তো এই ড্রাই ফ্রুটসের আমাদের ভারতবর্ষে যে মার্কেটটি রয়েছে সেটি হচ্ছে যে 66,000 কোটি টাকার। 2023 অবধি এই মার্কেট সাইজটি ছিল এবং প্রতি বছর কিন্তু 6.35% করে এটি গ্রো করে চলেছে। তাহলে বুঝতে পারছেন কত বড় একটি মার্কেট এরা ক্যাপচার করে রেখেছে এবং প্রতি বছর এরা কিন্তু গ্রোথ করে চলেছে। তো এখানে আপনাদের এই যে ড্রাই ফ্রুটসে আপনারা বিজনেসটি করবেন, এটার জন্য প্রথমত আপনাদেরকে একটি লোকেশন সিলেক্ট করতে হবে। আপনারা খুব কম জায়গার মধ্যেও এটি স্টার্ট করতে পারেন, কমপক্ষে 200 স্কোয়ার ফুট জায়গা হলেই আপনারা এটি স্টার্ট করতে পারবেন। আপনারা 200 থেকে 400 স্কোয়ার ফুট মতো একটি জায়গা নিয়ে এই বিজনেসটি স্টার্ট করুন। তো এই বিজনেসটা আপনারা খুব ভালোভাবে সেখানে স্টার্ট করতে পারবেন। তো এখানে আপনাদের যে সমস্ত মেশিনারিজ লাগবে এই ড্রাই ফ্রুটস আপনাদের তৈরি করতে, সেগুলি হচ্ছে ফুড ডিহাইড্রেটর, তাছাড়া আপনাদের সর্টিং টেবিল, কাটিং মেশিনারি, এছাড়া আপনাদের প্যাকিংয়ের জন্য মেশিন লাগবে। তো এই সমস্ত মেশিনারিজগুলির মাধ্যমে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে ড্রাই ফ্রুটস এর বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তো এই যে মেশিনারিজগুলি রয়েছে এগুলির বাজার মূল্য যেটি রয়েছে সেটি আমি আপনাদেরকে বলি। আমি স্টার্টিং প্রাইসগুলি বলছি। মার্কেটে বিভিন্ন রকমের মেশিনারিজ রয়েছে, ম্যানুয়াল, সেমি অটোমেটিক, অটোমেটিক। তো আপনারা প্রথমে ম্যানুয়াল মেশিন নিয়ে স্টার্ট করুন বিজনেসটি, তারপরে আপনার বিজনেসটি একটু গ্রো করার পর তারপর আপনি আবার সেখানে মেশিনপত্র অ্যাড করতে পারেন। তো এই যে ফুড ডিহাইড্রেটেড রয়েছে এটির বাজার মূল্য 20,000 থেকে স্টার্টিং রয়েছে এবং শর্টিং টেবিল যেটি রয়েছে এটি 8,000 থেকে স্টার্টিং রয়েছে। এই যে কাটিং মেশিনারিজটি আমি বলছি এটি আপনাদের 5,000 থেকে স্টার্টিং রয়েছে এবং প্যাকিং মেশিন যেটি রয়েছে এটি কিন্তু আপনারা 1,000 টাকা থেকেই বাজারে কিন্তু পেয়ে যাবেন। তো এই সমস্ত মেশিনারিজ আপনারা আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী নিতে পারেন। তো এখানে আপনাদের র মেটেরিয়ালের বিষয়টা একটু বলি। র মেটেরিয়াল প্রথমত আপনাদের নিয়ার বাই যে সমস্ত ফার্মার অর্থাৎ কৃষকরা রয়েছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সেখান থেকে আপনারা এই সমস্ত ফ্রুটসগুলো কালেক্ট করতে পারেন। তাছাড়া আপনাদের লোকাল যে সমস্ত হোলসেল মার্কেট রয়েছে সেখান থেকেও আপনারা কালেক্ট করতে পারেন। আমি বলবো যে আপনারা একটু গ্রামীণ এলাকা থেকে যে সমস্ত কৃষকরা রয়েছে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা সেখান থেকে পারচেস করুন। তো জিনিসটা আপনারা বেটার কোয়ালিটি সেখান থেকে পেয়ে থাকবেন। বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটস রয়েছে, তো আপনারা যে ড্রাই ফ্রুটসের উপরে প্রথমে স্টার্ট করতে চাইছেন সেটির উপরে ফোকাস করে আপনারা সেই র মেটেরিয়ালগুলি প্রথমত কালেক্ট করে নেবেন। তারপর এই যে ডিহাইড্রেশন যে প্রসেসটা সেটা একটু বলি। প্রথমত আপনারা র মেটেরিয়ালটা কালেক্ট করে নেবেন, তারপর সেটিকে ভালো করে ধুয়ে এবং সেটিকে বাছাই করে নিতে হবে এবং তারপর সেটি কাটিং করতে হবে স্পেসিফিক একটি সাইজে। তারপর সেই কাটিং যে সমস্ত র মেটেরিয়ালগুলি সেগুলি আপনারা এই ডিহাইড্রেটর মেশিনে রাখবেন। তারপর সেটির ময়শ্চারাইজারটা বেরিয়ে আসবে, সেখানে আপনাদের সঠিক টেম্পারেচার মেনটেন করতে হবে। সেখান থেকে ময়শ্চারাইজারটা বেরিয়ে আসবে এবং সেটা নিউট্রিশনটা কিন্তু একই থাকবে। তারপর সেটিকে আপনারা কুলিং করে প্যাকিং করে দিলেই কিন্তু আপনাদের এই ড্রাই ফ্রুটস রেডি হয়ে যাবে। তো এইরকমভাবে আপনারা এই সমস্ত মেশিনারিজের মাধ্যমে, এই প্রসেসের মাধ্যমে সম্পূর্ণভাবে ড্রাই ফ্রুটস তৈরি করে ফেলতে পারবেন। তারপর সেটিকে আপনাকে মার্কেটে কিন্তু সেল করতে হবে। এখানে দেখুন এই যে ড্রাই ফ্রুটস রয়েছে এর মার্কেট কিন্তু প্রচুর বড় এবং মার্কেট প্রচুর ডিমান্ড। প্রথমত আপনারা রিটেল যে সমস্ত স্টোরস রয়েছে আপনাদের সেখানে আপনারা কন্ট্যাক্ট করে এটি সেল করতে পারেন। তাছাড়াও আপনারা অনলাইনে জোম্যাটো, সুইগি, অ্যামাজন, ফ্লিপকার্ট, জেপ্টো এই সমস্ত কোম্পানির সঙ্গে কন্ট্যাক্ট করে এনাদের কাছেও আপনারা কিন্তু আপনাদের প্রোডাক্টটি সেল করতে পারবেন। তাছাড়া এখানে সবথেকে বড় বিষয় যে এই ড্রাই ফ্রুটস কিন্তু বিভিন্ন দেশে কিন্তু এক্সপোর্ট হয়ে থাকে আমাদের ভারতবর্ষ থেকে। আপনারা যদি এই ড্রাই ফ্রুটসের বিজনেসটি ছোট থেকে স্টার্ট করেও যদি আপনারা একটু ভালোভাবে সেটিকে স্টেবল করে নিয়ে গিয়ে আপনারা যদি সেটি এক্সপোর্ট করেন বিভিন্ন দেশে, সেক্ষেত্রে কিন্তু আপনারা সেখান থেকে প্রচুর প্রচুর আর্নিং করতে পারবেন এবং আপনার বিজনেসটা কিন্তু একটি ইন্টারন্যাশনাল জায়গায় পৌঁছে নিয়ে যেতে পারবেন। তো এটারও বিভিন্ন রকমের ডকুমেন্টেশন ফর্মালিটিসের বিষয় রয়েছে, সে সমস্ত বিষয় এখানে আমি আলোচনা করছি না। সে সমস্ত বিষয় আপনারা জানতে চাইলে আপনারা কমেন্ট করবেন, সে বিষয়ে আমি আলাদা আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। কিন্তু আপনারা এই বিজনেসের মাধ্যমে কিন্তু এক্সপোর্ট করে বিভিন্ন দেশে কিন্তু খুব ভালো একটি জায়গা তৈরি করতে পারেন আপনাদের বিজনেসের। তো এখানে আপনাদের প্রফিটের বিষয়টা একটু বলি। প্রফিট আপনাদের এখানে 30 থেকে 35% কিন্তু আপনারা এখান থেকে প্রফিট আর্নিং করতে পারবেন এবং এই সমস্ত ড্রাই ফ্রুটসের ক্ষেত্রে আপনাদের প্রফিট মার্জিনটাও ভালো থেকে থাকবে। এবার আপনারা কত কোয়ান্টিটির আপনার প্রোডাক্ট প্যাকিং করছেন তার উপরে নির্ভর করছে, আপনারা কেমন কোয়ালিটি সেখানে প্রোভাইড করছেন তার উপরেও নির্ভর করছে। তো এখানে একটি বিষয় যে মার্কেটে তো বিভিন্ন ড্রাই ফ্রুটস রয়েছে, আপনারটাই বা কেন সবাই পারচেস করবে? দেখুন, প্রথমত আপনাদের আমি সমস্ত ভিডিওসেই যেটা বলে থাকি যে আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি কোয়ান্টিটি মেনটেন করতে হবে, যাতে সেটি মার্কেটে যাওয়ার পর যখন কাস্টমারের কাছে পৌঁছাবে, কাস্টমার যাতে ফার্স্ট অফ অল স্যাটিসফাইড হয়, তার কোয়ালিটিটি যেন পছন্দ হয়, তবেই কিন্তু সে দ্বিতীয়বার আবার পারচেস করবে এবং সে আরও 5টা মানুষকে বলবে যে এই ড্রাই ফ্রুটসটা আমি নিয়েছি, এটার কোয়ালিটি অবভিয়াসলি বেটার। তো সেক্ষেত্রে কী হবে, আপনার মার্কেটিংটা অটোমেটিক চলতে থাকবে। তো আপনাদের কিন্তু কোয়ালিটির দিকটা মাথায় রাখতে হবে। তো কোয়ালিটির দিকটা যদি মাথায় রাখতে হয় সেক্ষেত্রে আপনাদের প্রপার ডিহাইড্রেট করতে হবে, প্রপার আপনাদেরকে স্টোর করতে হবে, প্রপারভাবে আপনাদেরকে প্যাকেজিং করতে হবে, প্যাকেজিংটা আপনাদের অ্যাট্রাকটিভ রাখতে হবে। মানুষ কেনার আগে কিন্তু আপনার প্রোডাক্টটিকে দেখবে, তাই প্যাকেজিংটাও অ্যাট্রাকটিভ রাখা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই আপনারা এই ড্রাই ফ্রুটসের বিজনেসটি করতে পারেন। এই বিজনেসটি খুবই ভালো একটি বিজনেস এবং এটি কিন্তু মার্কেটে প্রচুর ডিমান্ড এবং এর মার্কেট সাইজটাও কিন্তু প্রচুর বড়। তো আপনারা এই বিজনেসটি করে খুব ভালোভাবে স্টেবল করে প্রচুর প্রফিট আর্নিং করতে পারেন। তো এই ড্রাই ফ্রুটসের যে বিজনেসটি, আশা করি এটি আমি আপনাদের সম্পূর্ণ বোঝাতে পারলাম। এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু কোয়ারিজ থাকে তো আমার ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি সম্পূর্ণভাবে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।